সবাইকে জোহার জানাই। আমি ভারত জাকাত মাঝি পারগানা মহল সবং মুলুকে মুলুক সুসরীয়। আজ এই মহামিছিল বা বিক্ষোভ মিছিল বা প্রতিবাদ মিছিল করার কারণ এই সবং মুলুকে ভারত জাকাত মাঝি পারগানা মহলের আইকন দিসম পারগানা বা বাদল কিস্কুর নির্দেশে পনত পারগানা মহলের বা পনত পারগানা বাবার আদেশে আজ সারা পশ্চিমবঙ্গব্যাপী, পুরো ভারতবর্ষব্যাপী আমাদের যে দিসম জাহেরগাড় ছিল ঝাড়খণ্ডের গিরিডিতে, জৈন ধর্মের মানুষেরা সেই জাহের স্থানকে তারা দখলে নিয়েছে। তাই তাদের দখল থেকে দখলমুক্ত করার জন্য আজকে ভারতবর্ষব্যাপী আমরা প্রতিবাদের মাধ্যমে সেই জাহেরগাড়কে দখলমুক্ত করার চেষ্টা করেছি। পরবর্তীকালে আমরা হয়তো বৃহত্তর কর্মসূচি গ্রহণ করব। তা আজ বিক্ষোভের মাধ্যমে প্রশাসনকে জানালাম, প্রতিবাদের মাধ্যমে প্রশাসনকে অবগত করলাম। যদি না এর সুরাহা হয়, যদি না আমাদের জাহের দখলমুক্ত হয়, তাহলে কিন্তু পরবর্তীকালে ভারতবর্ষ কেন, সারা বিশ্বব্যাপী আমাদের এই আন্দোলন ছড়িয়ে পড়বে। আপনারা সবাই জানেন, বীরভূম জেলার দেউচা পাঁচামিতে আদিবাসীদেরকে উচ্ছেদ করার জন্য একটা পরিকল্পনা গ্রহণ করেছে সরকার। তাই দেউচা পাঁচামি শুধু দেউচা পাঁচামির সমস্যা নয়, এটা সারা বিশ্বের আদিবাসীদের সমস্যা। এই আদিবাসীদেরকে চক্রান্ত করে মানে ছুঁড়ে ফেলার একটা যে পরিকল্পনা, এটা কিন্তু পুরো পশ্চিমবাংলা কেন, সারা ভারতবর্ষ, সারা বিশ্বের মানুষ, আদিবাসী মানুষকে কিন্তু আজকে সচেতন হতে হবে। নাহলে দেউচা পাঁচামি থেকে আদিবাসীদের উচ্ছেদ শুরু যদি হয়, তাহলে কিন্তু আদিবাসীদের অস্তিত্ব কিন্তু পরপর কিন্তু অধঃপতনের দিকেই যাবে। আপনারা জানেন, আদিবাসী ঐক্য আজকে একটি জরাজীর্ণ অবস্থায় আছে। তাই দেউচা পাঁচামি থেকে আদিবাসীদেরকে উচ্ছেদ যদি মানে হতে হয়, তাহলে আদিবাসীরা সারা বিশ্ব থেকে কিন্তু উচ্ছেদ হবে। তাই দেউচা পাঁচামির পেছনে আজকে সবং মুলুক অবশ্যই থাকবে। যদি কোনো দিন ডাক আসে, সবং মুলুক পারগানা থেকে অবশ্যই আমরা এই দেউচা পাঁচামির আন্দোলন, দেউচা পাঁচামির আদিবাসী মানুষদের পাশে অবশ্যই যাব এবং আন্দোলন গড়ে তুলব।